কি গটাইলেন রাব্বানা,
কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সে ঘটনা।
কইতে তাহার ঘটনা। হাসান মইল জহরেতে, হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন গেছে গো মারা, এজিদের জেলখানা।
এই ফকির, এই বাবা,
ময়ূর না ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না,
ও বাবা,
তুমি জয়নাল ময়রা গো গেলে নবীর বংশ থাকবে না। মাওরারি
হো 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 হো, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
এ বাবা, এ বাবা, তোরা কানা কোনা ফকির কোন জায়গা থেকে এসেছিস বাবা?
আমরা ভাই দলের শরীর থেকে আইছি, একেবারে দলের শরীর।
ও ধলেশ্বরী, ওই ভাঙ্গা থানা ফরিদপুরের কাছে।
হ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত সব টেঙ্গুরে ভেঙ্গুরে শালারা ভাঙা ফরিদপুরে।
বিয়া বাড়ির বয় বাসনা হয়ে আছে, খাইবার নিয়ে গাইছি বাবা।
ওই কানা,
এ বাবা, খাওয়া দাওয়া আছে, তোমরা যাই খাওয়া দাওয়া টাকা নেই। এই কানার বাচ্চা, ওই যে, এই যাও বাবা, তোমরা যা বিরিয়ানি খাও, যা প্রস্তুত হও, বিরিয়ানি টিরিয়ানি খাও, আমরা বিয়েটা পড়াই।
ওই কানা, আই দাও।
এই কানার বাচ্চা ঝোলা ফাঁক করে কে রে? যা যা বাবা, যা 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 যা।
আয় বড়, আয় বড়, আয় বড়।
এরে বাবা বেরেক বাবা, এখন অনেক কষ্ট করে বাবা এই রাত 12:30টার দিকে বিয়ে পড়াইয়া দেব বাবা। ভুল ভ্রান্তি হলে তোমরা ক্ষমা করে দিও। এই গাঙ্গে ভাসে শোলা, বাদশাহী কাব্বরের পোলা, বাড়ির পিছনে বন্যা, উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়েটা পড়ালাম রগে রগে। সাক্ষী থেকে নদীর কোন বল তো মা কবুল। এই কইছে কইছে, শুনছ?
আরে কইছে গো কইছে। হ্যাঁ।
রূপবান যদি কবুল না কয়া থাকে বাবা, তোমরা যদি না শুনে থাকো, ওই কবুল যদি তোমরা করে থাকো, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইবে। ছেলে তো ছোট, ছেলের মা কও কবুল।
কবুল।
হ্যাঁ, এইবার বাবা মোনাজাত ধরো। হে আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ, এই রাত 10টার সময় স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিলাম গো।
আল্লাহ।
হে মা বোন, তুমি তাদের বছরে বছরে একটা করে সন্তান দিও। হে আল্লাহ, তোমার কোনো চিন্তা নাই, আমরা কিছুদিনের মধ্যে এসে যাচ্ছি। রোজা করো, নামাজ পড়ো, মিথ্যা কথা কয় না, সুদে টাকা লাগাও তোমরা, আল্লাহ জানে পাইবে না। আলহামদুলিল্লাহ। হুজুর, বাদশাহ হুজুর কোথায়? আমাকে চারটা বিরিয়ানি খিলেন আর চারটা বেঁধে দেন। হ্যাঁ, আমি বাড়িতেও নিয়ে যাব।
দাদু সাহেব,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে? তাহলে এবার যান, খেয়ে দে তারপর আপনার মহলে যাবেন, ঠিক আছে? হ্যালো, বলুন,
আমার কিন্তু একটা কথা আছে বাবু, আমি চারটা বিরিয়ানি খাবো আর চারটা বেঁধে নেবো। কিন্তু কেন, আমার বাড়ি আলি আছে না।
কার জন্য নিয়ে যাবেন? ও ঠিক আছে, নিয়ে যাবেন, যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মা ফাঁক করে দাও।
বেগম, শেহজাদা রহিমকে মা রূপবানের কোলে তুলে দাও।
হ্যালো, ঠিক আছে স্বামী। মারব্বান, এই নাও আমার রহিম, ও যে আমার বড্ড আদরের ছেলে। আজ হতে ওর সব দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম মা। আজ থেকে তুমি ওকে দেখে শুনে রেখো।
ঠিক আছে।
এই নাও। ওগো স্বামী, আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না স্বামী।
বেগম, দুঃখ করো না বেগম, দুঃখ করো না, এই যে বিধির বিধান, দিয়ে দাও বেগম, দিয়ে দাও।
মা, নাও মা।
বায়ুজির, আর বিলম্ব না করে মা রূপবানকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও।
জাহাপনা। ঠিক আছে জাহাপনা।
মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে তাড়াতাড়ি চলে এসো, আমরা মহলের বাইরে অপেক্ষা করছি।
ঠিক আছে বাবা।
আসি ভাই।
মাগো, সত্যি কি তোরা আমাকে ছেড়ে চলে যাবি?
পিতা, পিতা, এ যে বিধির লিখন, আমাকে যে মানতেই হবে।
মা,
তাই তো বলছি, আপনারা দুজন আমাকে হাসি মুখে বিদায় দেন।
হাসি মুখে বিদায় দেব।
বিদায় দে।
দেওয়া যাবে না, জাহাপানার আদেশ।
তুমি যদি দ্বার না খোলা রে ও দারোয়ান, কেমনে হব পারি রে ঘেটে দারোয়ান, দারোয়ান রে। তুমি আমার ধর্মে ভাই রে ও দারোয়ান, ধর্মের কাজ কর রে ঘেটে দারোয়ান ভাই রে।
ঠিক আছে বোন, তুমি আমাকে ধর্মের ভাই ডেকেছো, তাই আমি তোমাকে ভিতরে প্রবেশ করতে দিলাম, যাও।
এ কি চতুর্দিকে যে নদী, এখানে আমার দাঁড়িয়ে থাকলে চলবে না। দেখি ওই পারে গিয়ে কোনো মাছি পাওয়া যায় কিনা।
Hello check, hello. ও।
ও বাইস্তা, হারা জীবন খালি নৌকায় বান লাগলাম, কোনো উন্নতি করা হলাম না।
চাচা,
হ্যাঁ, কোনো কিছু উন্নতি হলো না। হাই রে হাই বাইস্তা, আমাকে জীবন মনে হয় এইভাবেই যাব।
হ্যাঁ মনে হয় তাই।
এই যে শুরু হয়েছে অভাব, আর অভাব গেল না,
তোমারও বাবার কাটবো না,
এটা স্বভাবের মধ্যে গেছে গা।
তাই না?
হ্যাঁ,
চাচা
ও
শীত করতেছে কি একটা গান ধরো।
ওরে আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে, গাঙ্গে দিয়া যাই রে কত নাহি নায়রির নৌকা, বাস্তারে নাহি নায়রির নৌকা, গাঙ্গে দিয়া যায় রে কত নাহি নায়রির নৌকা, বইয়ে বয়ে বইনে বইনে ওরে গিয়ে গিয়ে বইনে বইনে
হইতে
হইতেছে যে দেখা রে, আশা মাইশা
পানি রে, ওই যে আশার মাইশা বাসা পানি রে।
কত লোক যাই রে নায় এই আষাঢ় মাসে, ও বাইস্তা রে, এই আষাঢ় মাসে। কত লোক যাই রে নায় এই আষাঢ় মাসে, ও সখী রে, এই আষাঢ় মাসে, ওরে উকিলের হবে না নায়, পানি থাকতে তাজারে, ওরে উকিলের হবে না নায়, পানি থাকতে তাজারে, আশা মাইশা ভাষা পানি রে, ওরে আশার মাইশা ভাষা পানি রে। বলে বাতাসে ওরে বাদাম দেখা ছায়া থাকি, আমার নিকে আসে রে বাদাম দেখা ছায়া থাকি, আমার নিকে আসে রে আশা মাইশা ভাষা পানি রে, ওরে
আশা নয়শা বাসা পানি।
বাসা ক দেশে নির্বাচন আইছে না?
হ্যাঁ।
এটা তাহলে নির্বাচনের বঙ্গবন্ধুর গান করি। হ্যাঁ
আচ্ছা ক।
ওরে এখনো তো ডুবে যায়নি
ভালো
আমার বঙ্গবন্ধুর নৌকা খানি,
হবে,
এখনো তো ডুবে যায়নি বঙ্গবন্ধুর নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি। চলছে নৌকা দ্রুত বেগে, চলছে নৌকা দ্রুত বেগে, পায়া বাংলার নয়া পানি, এখনো তো ডুবে যায়নি বঙ্গবন্ধুর নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি। বঙ্গবন্ধুর অন্তিম কন্যা দেশনেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশনেত্রী শেখ হাসিনা, শক্ত করে হাল ধরেছে, শক্ত করে হাল ধরেছে মুজিবের নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি বঙ্গবন্ধুর নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি বঙ্গবন্ধুর নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি। বাস্তা।